kobutorer paye Bangladesh, এটা একটা কেমন আজব কথা, তাই না? এরকম একটা কথা আমার আহিয়ান সারা দিন বলতেছিল, ছাদে নাকি ও kobutorer paye Bangladesh দেখে আসছে। আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছিল বাংলাদেশ দেখানোর জন্য।
এটা বাংলাদেশ।
বাংলাদেশ।
হুম, বাংলাদেশ লেখা।
ওটা লাল, মানে ওর পা হচ্ছে লাল কালারের।
না।
আরে হ্যাঁ।
বলেন তো সবাই, ওরে কিভাবে বোঝাই এটা বাংলাদেশ না? আমি যতবার ওরে বোঝাচ্ছিলাম যে এটা আসলে কবুতরের পা রেড কালারের হয়, ও ততবারই বলতেছিল না এটা বাংলাদেশ। আসলে ও বাংলাদেশের পতাকার রঙের ব্যাপারটা শিখছে। লাল এবং সবুজ হচ্ছে বাংলাদেশের পতাকা, যার কারণে ওইখানে লাল কালার দেখছে, এজন্য ওইটা নাকি বাংলাদেশ। আমি ওরে বোঝাতেই পারতেছিলাম না যে ওটা লাল কালারের পা, কবুতরের পা আসলে লাল কালারেরই হয়, এজন্য অন্য টপিকে চলে গেলাম। ওইখানে ড্রাগন গাছ ছিল, ওইগুলো দেখাচ্ছিলাম, কিন্তু তাও ও ওই কবুতরের কাছে পড়ে আছে।
ওটা
নাকি বাংলাদেশি, আর বাংলাদেশ হতেই হবে। আমি ওকে লাস্ট পর্যন্ত বুঝাতে পারিনি ওটা বাংলাদেশ না।
না।
যাক, বড় হলে অবশ্যই বুঝবে ওটা বাংলাদেশ না। এখন আমরা ছাদের সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম আর ওকে বলতেছিলাম এগুলো কি গাছ, ওরে আসলে গাছগুলো চিনাচ্ছিলাম। এখানে আমাদের বাড়িওয়ালাদের ছাদে অনেক রকমের সবজি, তারপরে ফলের গাছ আছে। এখানে লেবু গাছ ছিল, পুঁই শাক, লাল শাক, পাট শাক, অনেক কিছু ছিল এখানে। তারপরে বাবু অবাক দৃষ্টিতে ওই পাশে একটা বিল্ডিং এর দিকে তাকাইয়াছিল। ওই বাসাটা নাকি অনেক সুন্দর, অনেক সুন্দর নাকি ছাদ এখান থেকে দেখা যাচ্ছে। আমরা কেন এখানে থাকতেছি, ওইখানে কেন যাচ্ছি না, এরকম বলতেছিল। তো আমি ওরে বুঝাচ্ছিলাম ওখানে থাকা যাবে না, কারণ সুন্দর বাসার ভাড়াও কিন্তু অনেক বেশি, যা আমার আসলে বাইরে।
অ্যাবিলিটির
কখনো যদি আল্লাহ আমাদের
অনেক বেশি টাকা দেয় তাহলে অবশ্যই তোমাকে এরকম সুন্দর একটা বাড়ি করে দিব।
ওকে বোঝাচ্ছিলাম আর ও সুন্দর করে বুঝে গেছিল। আজকে আমাদের মা ছেলের খুবই সুন্দর মিষ্টি একটা বিকাল কেটেছে। আমার বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন, ও একটু একটু বড় হচ্ছে আর অনেক নতুন নতুন বিষয় জানতেছে আর শিখতেছে, আর আমাকে অনেক বেশি বেশি প্রশ্ন করে।
তুমি আমার কথা ধরে গেছো। আমি শুনতে।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম সবাইকে।